রাধে রাধে। ফাইনালি আমরা রাধাকুণ্ডে পৌঁছে গেলাম। দেখুন কত সুন্দর এই হলো পরিস্থিতি। দেখুন তুফা বৃষ্টি হচ্ছে। রাধাকুণ্ডে এখনো যেতে আধা ঘন্টা সময় লাগবে। এই রাধাকুণ্ড আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু এসে পুনরায় সংস্কার করেছে। রাধাকুণ্ডে যে করিবে একবার স্নান, রাধা সমান প্রাণ মোর সে মোর পরাণ। রাধাকুণ্ডে একবার জীবনে যে স্নান করবে সে কৃষ্ণের যত প্রিয় রাধারানী তত প্রিয় সে হবে। যেই রাধারানী সেই রাধাকুণ্ড। রাধা রানী কি জয়। রাধে রাধে। তো আজকে আমরা যাচ্ছিলাম রাধাকুণ্ডে। তো রাধাকুণ্ডে যাওয়ার পথে মানে তুফা বৃষ্টি হচ্ছে। তো আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, তো অলরেডি ভিজে গেছি। তো ভাবছিলাম ব্লগটা স্টার্ট করে আপনাদের দেখাই যে কীরকম পরিস্থিতির মধ্যে আমরা ভিডিও বানাতে হয় আমাদের এত কষ্ট করে, কিন্তু আপনারা তাও সাপোর্ট করেন না। এই হলো পরিস্থিতি। দেখুন তুফা বৃষ্টি হচ্ছে। রাধাকুণ্ডে এখনো যেতে আধা ঘন্টা সময় লাগবে। তো চলুন বৃষ্টিতে ভিজে হলো আজকে আপনাদেরকে দর্শন করাবো, রাধা রানীর কৃপা আপনাদেরকে লাভ করাবো। কেননা রাধা অষ্টমী আসছে এগারোই সেপ্টেম্বর। তো রাধা অষ্টমী বিশেষ দর্শন আপনাদের করাবো রাধাকুণ্ড। তো যতই কষ্ট হোক না কেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব রাধাকুণ্ড। দেখুন কি বৃষ্টি হচ্ছে,
জয় জয় রাধারানী কি জয়।
বলো
হরি বল, রাধারানী কি জয়।
গিরিরাজ ধারণ কি জয়। তো প্রিয় ভক্তগণ, বৃষ্টিতে ভিজে আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি এসে গিরি গোবর্ধনের তটে। দেখতে পাচ্ছেন আপনারা গিরি গোবর্ধনকে দেখতে পাচ্ছেন সামনে। তো গিরিরাজের অশেষ কৃপা আমরা গিরিরাজের কাছে আসতে পেরেছি। তো গিরি গোবর্ধন ভগবান কৃষ্ণই। আজকে গিরিরাজের কৃপা লাভ করলে আপনি ধন সম্পদ, টাকা পয়সা, ভক্তি মুক্তি সবকিছু আপনি গিরিরাজের কৃপায় লাভ করতে পারবেন। তো গিরিরাজের সেবা আমাদের জীবনে সর্বোত্তম। আর গিরিরাজের সে সেবা করবে সে বৈকুণ্ঠ লাভ করবে। গিরিরাজ ধারণ কি জয়। দেখুন কি বৃষ্টি হচ্ছে। হুম, এই বৃষ্টির মধ্যে গিরিরাজকে দর্শন করাচ্ছি। ও মা গো মা, কাটা গাছ এখানে। গিরিরাজ ধারণ কি জয়। বৃষ্টিতে ভিজে আপনার দর্শন করাচ্ছি। গিরিরাজ ধারণ কি জয়।
রাধে রাধে। আগামী এগারোই সেপ্টেম্বর বুধবার রাধা অষ্টমী। তো রাধা অষ্টমী দেওয়ার বিরাট বড় ফুল বাংলা সিঙ্গার বৈষ্ণব সেবার আয়োজন করা হচ্ছে। তো কেউ যদি আপনারা সেবা করার করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। বৃন্দাবনের রাধারানীর সেবা মানে আপনার জীবন ধন্য। তো যার যেরকম ভাবনা আছে রাধারানীর সেবায় যুক্ত হতে পারেন। রাধা অষ্টমী আসছে বুধবার এগারো তারিখ, তো খুবই সুন্দর সেবা রয়েছে, ফুল বাংলা সিঙ্গার বৈষ্ণব সেবা। তো আপনারা যদি চান তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে গুগল পে করতে পারেন আর রাধারানীর পূর্ণ কৃপা আপনারা লাভ করতে পারেন। রাধা রানী কি জয়,
গিরিরাজ ধারণ কি জয়। দেখুন কত সুন্দর। জয় হো গিরিরাজ মহারাজ কি জয়। কত দুর্লভ দর্শন আমরা করছি। इधर पैर मत लगाइए, हाथ में प्रणाम कर लीजिए। सुंदर। जय हो गिरिराज महाराज की जय। রাধা রানী কি জয়। তো ফাইনালি আমরা এখন রাধাকুণ্ডে এসে পৌঁছিয়েছি। তো আমরা কিছুক্ষণের মধ্যে দর্শন করবো রাধাকুণ্ড। তো রাধা রানীর কৃপা লাভ করতে যদি চান তাহলে ভিডিওটা শেষ অবধি দেখেন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। Side side Radhe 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 Radhe. রাধাকুণ্ডের প্রথম ঝলক দর্শন আপনাদের হবে, এই তো শুরু। রাধে সাইড। ও রাধে রাধে। ফাইনালি আমরা রাধাকুণ্ডে পৌঁছে গেলাম। দেখুন কত সুন্দর। আমরা তো দর্শন করেছি অনেকবার দিনের বেলা, কিন্তু রাত্রে তো আমরা কখনো দর্শন করিনি রাধা অষ্টমী রাধাকুণ্ডে স্নান ছাড়া। তো আজকে আমরা সন্ধ্যা হয়ে গেল আস্তে আস্তে, আপনাদেরকে দেখিয়েছি সেই। তো আমরা গিরিকুণ্ড গিরি গিরি গোবর্ধন পরিক্রমা করে অলরেডি এসেছি রাধাকুণ্ডে। তো জয় হো শ্রী রঘুনাথ গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী পাদ কি জয়। রঘুনাথ দাস গোস্বামী পাদের সমাধি এখানে, ওনার কৃপা লাভ করুন। জয় হো বৈষ্ণব ঠাকুর। এখানে নিত্য হরিনাম হয় চব্বিশ ঘন্টা। রাধা রানী কি জয়, রাধা কুণ্ড কি জয়।
দেখতে পাচ্ছি না কিছু। জ্বালায়
आपके अंकल ना पैरा देंगे मनते आवाज चल के दोबारा प्रसाद फिर आपने यही चलो करके रख।
হাত সে জ্বালায়, হাত সে হাত হাত লাগা দিতে। রাধে রাধে, রাধা কুণ্ড কি জয়। তো ফাইনালি আমরা আজকে রাধা রানীর অশেষ কৃপায় রাধা কুণ্ডে এসে রাধা রানীর কৃপা লাভ করছি। তো অনেকদিন পর আবার রাধা কুণ্ডে এসেছি, তো রাধা রানীর কৃপা লাভ করতে। আপনারা রাধা রানীর কৃপা লাভ করুন। যেই রাধা রানী সেই রাধাকুণ্ড। রাধা রানী যদি কৃপা লাভ করতে চান তাহলে রাধাকুণ্ডে আসুন, রাধাকুণ্ডে স্নান করুন, কৃষ্ণকুণ্ডে স্নান করুন, তাহলে রাধারানীর কৃপা আপনি লাভ করতে পারবেন। বলা হয়েছে রাধাকুণ্ডে যে করিবে একবার স্নান, রাধা সমান প্রাণ মোর সে মোর পরাণ। রাধাকুণ্ডে একবার জীবনে যে স্নান করবে সে কৃষ্ণের যত প্রিয় রাধারানী তত প্রিয় সে হবে। তো আপনারা দেখুন কত সুন্দরভাবে এখানে আরতি হচ্ছে, পুরো কিনারে কিনারায় কত সুন্দর সেই অদ্ভুত দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। রাধে রাধে, রাধা রানী কি জয়, জয় হো গিরিরাজ ধারণ কি জয়। এ হলো কৃষ্ণকুণ্ড। আমি একটা জিনিস বুঝতে পারছি না, রাধাকুণ্ডের সাইডে কিন্তু লাইট কম, লাইট লাগাচ্ছে না এখানে। চারদিকে সুন্দর লাইট লাগালে কত ভালো লাগতো না দেখতে। এদিকে কোনো লাইট লাইট নেই এখন, এদিকে তো একটা লাইটও নেই, রাধাকুণ্ডের সাইডে যে লাইট আছে। তো আমরা অনেক দিন আগে এসেছিলাম, স্নান করে গেছি। তো এখন তো স্নানের পরিবেশে আসিনি, শুধু দর্শন করতে এসেছি। তো দেখুন কত সুন্দর এই কৃষ্ণকুণ্ড, অর্থাৎ শ্যামকুণ্ড। গিরিরাজ ধারণ কি জয়। আপনারা একবার ভাবুন যে রাধাকুণ্ডে রাধাকুণ্ডে যখন রাধাকুণ্ডে স্নান হয় বেহুলা অষ্টমীতে, তো কত ভক্তদের ভিড় থাকে, কত সুন্দর লাগে দেখতে না? তো সেই দিনের কথা মনে হচ্ছে না, কত ভিড় থাকে। এদিকে তো আসাই মুশকিল হয়ে যায়, চারোদিক থেকে মানুষ, লক্ষ লক্ষ ভক্তরা পরিক্রমা করে। তো আমরা যে রাধাকুণ্ডে দাঁড়িয়ে আছি, বৃন্দাবন থেকে শ্রেষ্ঠ হলো গিরি গোবর্ধন, গিরি গোবর্ধন থেকে শ্রেষ্ঠ হলো মথুরা নগরী, মথুরা থেকে শ্রেষ্ঠ হলো রাধাকুণ্ড। রাধা রানীর কৃপা রাধাকুণ্ড জীবনে দর্শন করলে, স্নান করলে আপনার মনের মধ্যে শুধু প্রেম আর ভক্তি থাকবে। তো আপনার জীবনে তো এই রাধাকুণ্ড আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু এসে পুনরায় সংস্কার করেছে। এই এখানে তো ধান ক্ষেত লাগিয়েছিল, এদিকে তো ধান ক্ষেত লাগানো ছিল, এখানে কোনো ঘর বাড়ি ছিল না, জঙ্গল ছিল চারোদিকে। গৌরাঙ্গ মহাপ্রভু এসে খোঁজ করে এই রাধাকুণ্ডের পুনরায় সংস্কার করেছে। তো আপনাদেরকে এই রাধাকুণ্ডের লীলা বলে শেষ করতে পারবো না। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো।
हर समय काई की वजह से फिसलन बनी रहती है, आपके अंदर फिसलने का डर है। आपसे निवेदन करते हैं हम कि आप इस चीज का विशेष ध्यान रखते हुए कुंड के पानी में पैर ना डालें और जंजीर पकड़ के ही स्नान करें। विशेष सूचना यात्रियों से निवेदन किया जाता है, आप अपने सामान की स्वयं देखभाल करें। तीर्थ स्थल पर चोर, जेब कतरे, सामान उठाने वाले उठाई गिरों का विशेष जोर रहता है। आपसे निवेदन करते हैं अपने सामान की स्वयं सुरक्षा करें। छोटा सामान, मोबाइल, पर्स यहाँ से बंदर भी उठा के ले जाते हैं, इसलिए आपसे पुनः निवेदन वासियों एवं पंडा पुरोहित समाज की ओर से हार्दिक अभिनंदन।
তো বেশি সময় আমরা রাধাকুণ্ডে থাকতে পারছি না। এই রাধাকুণ্ড দেখতে পাচ্ছেন, এ হলো আমাদের রাধারানী হাতের কাঙ্গন দিয়ে এই রাধাকুণ্ড বানিয়েছে এবং কৃষ্ণ কৃষ্ণর পা দিয়ে সেই শ্যামকুণ্ড বানিয়েছে।
विशेष सूचना सभी श्रद्धालुओं से निवेदन है,
তো ভগবান কৃষ্ণ একটা রাক্ষসকে বধ করেছিলেন, গোমাতার রূপে এসে এসেছে।
कुंड में साबुन, शैम्पू आदि का इस्तेमाल नहीं किया जाता है।
তখন রাধারানী বলছে যে এটা কে মেরেছে? তখন রাধারানীকে রাধারানী এই ললিতা সখী বলছে কৃষ্ণ মেরেছে।
सभी श्रद्धालुओं से निवेदन है, कुंड के घाटों पर बैठ के धूम्रपान
তখন কৃষ্ণকে বলছে কৃষ্ণের সঙ্গে আমি আর কথা বলবো না, কেননা গোমাতা হত্যা করেছে, সে গোমাতা হত্যাকারী। তো এই জন্য কৃষ্ণের সঙ্গে রাধারানী কথা বলছে না। তো পরে বললো যে রাধারানী কেন কথা বলছো না? বললো তুমি গো হত্যাকারী, তুমি তুমি আমার সামনে আসবে না। তখন কৃষ্ণকে বলছে যে রাধারানী বলছে তোমার সঙ্গে কথা বলবো না। তখন কৃষ্ণ বললো যে কেন, এই পাপের প্রায়শ্চিত্ত কি ভোগ করতে হবে? বললো তুমি ভারতবর্ষে যত তীর্থস্থান আছে সমস্ত তীর্থস্থানকে তীর্থস্থান থেকে স্নান করে আসো, তাহলে তোমার পাপ খণ্ডন হবে। তখন ভগবান কৃষ্ণ পা দিয়ে একটা গর্ত করে সমস্ত তীর্থকে আহ্বান করেছে। তখন সেই থেকেই শ্যামকুণ্ড হয়েছে। তখন রাধারানী বলল যে আমরাও সেই কুণ্ড করব। তখন রাধারানী এই কুণ্ড বানিয়েছে। আজকে আমরা অতি দুর্লভ দর্শন করছি। রাধে রাধে।
তো প্রিয় ভক্তগণ, এখানে ভিডিওটা শেষ করছি। তো অ্যাকচুয়ালি যে আধা ভিডিও আপনারা দেখেছেন এটা কদিন আগে আমি কালেকশন করেছিলাম, তো আপনাদেরকে দেখাতে পারিনি। আর ওই বৃষ্টিতে যেদিন আসছিলাম ওই দিন তো সারাদিন বৃষ্টি, রাধাকুণ্ডে এসে সারাদিন আমরা চার ঘন্টা বৃষ্টিতে ভিজেছিলাম। তো এই হলো আজকের দর্শন। রাধারানীর অনেক কৃপা হোক আপনাদের জীবনে। রাধা মদন মোহন লাল কি জয়।
আর রাধা অষ্টমীতে খুবই সুন্দর সেবা হবে, সেই নিয়ে তো আপনাদেরকে বলেছি। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রানী কি জয়।